হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আমি আরও একটি রেসিপি নিয়ে আজকে তোমাদের মাঝে হাজির হয়েছি। আজ আমি তোমাদেরকে দেখাবো পাতলা খিচুড়ি। তো চলো দেখে নেওয়া যাক। আমি একটি হাঁড়িতে দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে নিচ্ছি তেল। তেলটাকে এবার আমি লাল লাল করে একটু ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল হয়ে এলে এতে আমি দিয়ে দিচ্ছি দুটি তেজপাতা, দুটি এলাচ ও দুটি দারচিনি। এবার দিয়ে নিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। এখানে আমি দু কাপ পরিমাণ পোলাওর চাল নিয়েছি, আর আগে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি।
পোলাওর চালটা
এবার আমি চালগুলো দিয়ে দিচ্ছি, আর এর সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ মুগ ডাল। মুগ ডালটা আমি ভেজে পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর দিয়ে নিচ্ছি মুসুরের ডাল। এবার আমি চাল ডাল ভালো মতো তেলের সাথে একটু হালকা ভেজে নেব। চালটা হালকা ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দিব পানি। পানির পরিমাণটা আমি একটু বেশিই দেব, যেহেতু আমি তরল খিচুড়ি তৈরি করব। এই তো খিচুড়িতে আমি পানি দিয়ে দিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া আর এক চা চামচ ধনিয়ার গুঁড়া। আর দিয়ে নিচ্ছি এক চামচের থেকে একটু কম জিরার গুঁড়া। আর দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি তিন চারটার মতো কাঁচামরিচ। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। খিচুড়িতে বলক উঠে এলে আমি এতে দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা ছোট দেশি আলু। আলুগুলো দিয়ে আমি ভালোভাবে খিচুড়িটাকে নেড়ে চেড়ে নিচ্ছি।
এই তো খিচুড়িটা আমার প্রায়ই হয়ে এসেছে। এবার আমি অন্য একটি কড়াইতে কিছু পেঁয়াজ কুচি, শুকনো মরিচ দিয়ে খিচুড়িটাকে এবার আমি বাগার দিয়ে নেব। বাহিরে বৃষ্টি, খিচুড়ি হবে না তা কি হয়? এই তো খিচুড়িটা আমার বাগার দেওয়া হয়ে গেছে। এই তো খিচুড়িটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি খিচুড়ির উপরে ঘি দিয়ে নিচ্ছি। বাস, এই তো হয়ে গেল আমার পাতলা খিচুড়ি রান্না। তো আমার ভিডিওটি আজকে এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। ওকে, আল্লাহ হাফেজ।